প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবিনা ইয়াসমিন। আজকে আমার আলোচনার বিষয় হলো বৃষরাশি বৃষলগ্নের দু হাজার চব্বিশ জুলাই মাস কেমন যেতে পারে। তাহলে আমি আসি মূল আলোচনায়। সবার প্রথমেই আমি বলছি, এটা কিন্তু সার্বিক বিচার। এই বিচার অনুযায়ী যে সবারই এক হবে তা না, প্রত্যেকটি মানুষের এই তারিখ থেকে এই তারিখ হইলে বৃষরাশি হয় এবং এটা লগ্ন, তারপর পক্ষ, তিথি অনেক কিছু বিচার করে স্পেসিফিক বলা যায়। এটা গতানুগতিক সবার যাদের বৃষরাশি কিছুটা সম্ভাবনার পথ বলে দেওয়া হচ্ছে। প্রথমে আমি বলবো, এটা বাবা মায়ের আপনি পূর্ণ সহযোগিতা পেতে পারেন জুলাই মাসে। বৃষরাশি বৃহস্ মানে বৃষ রাশি বৃহস্পতিটা অবস্থানই করবে বৃষরাশিতে, মানে আপনার রাশিতেই থাকবে বৃহস্পতি। গ্রহের মধ্যে সবচেয়ে যে একটা আদর্শ একটা গ্রহ, সেই গ্রহটা আপনার রাশির উপর অবস্থান করছে। তৃতীয় মিথুন রাশিতে শুক্র রবি অবস্থান করবে। আটই জুলাই শুক্র এবং সতেরোই জুলাই রবি কর্কটে অবস্থান করবে। পাঁচই মে কেতু এবং দশই দশমে কর্মস্থানে শনি বসে আছে। একাদশ স্থানে রাহু বসে আছে। মঙ্গল মঙ্গল দ্বাদশে চোদ্দোই জুলাই কিন্তু আপনার লগ্নে প্রবেশ করবে। এখন বিস্তারিত আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। তবে আটই জুলাইয়ের পরে আপনার আট তারিখ পর্যন্ত শারীরিক কোনো সমস্যা দেখা দিতে পারে। আটই জুলাইয়ের পরে আপনার শরীর স্বাস্থ্য বেশ ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ শুক্র তৃতীয় স্থানে থাকার কারণে। আবার অপর দিকে কিছু খারাপ যেতে পারে, কিছু বাড়তি ঝামেলা এসে আপনার উপর পড়তে পারে। আর্থিকভাব দেখতে গেলে বুধ কর্কটে থাকলেও রবি শুক্র অবস্থানে আপনার আর্থিক ভাব আবারও কিছু খারাপ যেতে পারে। যেমন আপনি যদি আনসার্টেন কোনো কিছু টাকা বিনিয়োগ করেন যেটার কোনো স্থায়িত্ব, মানে ব্যাংকে লেনদেন করলে সেটা আবার পাওয়ার সম্ভাবনা আছে, এমন কিছু ব্যবসা বিনিয়োগ করলে সেটা যদি স্টাম্প বা চোখ কান খোলা না রাখেন সে টাকাটা আর আপনি ফেরত পাবেন না। বড় কোনো স্টেপ করলে কোনো লাভ হতে পারে, মানে স্টাম্পে যদি কোনো সিগনেচার করে যদি কোনো বড় স্টেপ নেন তাহলে আপনার কিছু লাভবান হতে পারেন। তবে এই মাসে আপনার একটা ভালো দিক আছে, যেমন গুণীজনদের কোনো পরামর্শে আপনি কিছু লাভবান হতে পারেন। এখন আলোচনা করব পারিবারিক দিক থেকে। পারিবারিক রবি মিথুনে থাকায় পারিবারিক সুখ যথেষ্ট বজায় থাকবে। বাবা মায়ের সম্পত্তি থেকে কিছু উপহার পেতে পারেন।
শনি তিরিশে জুন বক্রি হতে যাচ্ছে। এতে আপনার যদি বিবাহ করতে চান তাহলে ভালো পাত্রপাত্রীর সঙ্গে আপনার বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগ্যস্থানে শনি অবস্থান করছে জুলাই মাসে, শনি বক্রি, তাই আপনার ভাগ্য ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনি কোন দিক সাবধান কোন দিক অসাবধান আপনি জানতে পারলেন। সাবধানে থাকবেন কি, যদি কোনো লেনদেন করেন নিশ্চয়ই এটা স্টাম্প করে নেবেন, সেই স্টাম্প না করলে সেই টাকাটা আপনার বিলুপ্তি হয়ে যেতে পারে। আবার যদি কোনো সম্পত্তি ক্রয় করতে চান সেখানেও সাবধানতা অবলম্বন করবেন। কোনো গার্ডিয়ান পক্ষ বা আপনার যে রিলায়েবল সোর্সের মধ্যে যাকে আপনি বিশ্বাস করেন, যাকে আপনি ভালোবাসেন, তার কাউন্সিলিং বা তার পরামর্শ তাকে সাথে নিয়ে আপনি কাজ করতে পারেন, না হয় কিন্তু একটা বড় ধরনের ধরা খাওয়ার সম্ভাবনা রয়েছে। অপরদিকে বৃহস্পতি আপনার লগ্নে আছে, বৃহস্পতি আপনার ঘরে অবস্থান করছে, সেখান থেকে আপনার কিছু ভালো যেতে পারে। আর বাচ্চা কাচ্চা লেখাপড়ার দিকটাও খুব ভালো যাওয়ার সম্ভাবনা, পূর্ণ বৃহস্পতির পূর্ণ দৃষ্টি রয়েছে। তা প্রিয় বিষয়, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর একটা কথা, যদি কোনো কিছু জানার আরও কিছু জানার দরকার হয় তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তা ভালো থাকুন।